আল্লাহর নবী বলেছেন জাহান নারীর পরিচয় হলো এক নাম্বার হলো যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে আমার না মেজাজ মেজাজ দিয়ে আছে না অনেক স্ত্রী আছে দেখবেন অনেক নারী আছে দেখবেন গায়ের চামড়াটা সাদা স্বামীর গায়ের চামড়া কালো নারী হচ্ছে পয়সা গলা ঘরের মেয়ে স্বামী হলো গরিবের ছেলে নারী লেখাপড়া একটু বেশি পুরুষ স্বামী পড়াশোনায় একটু কম স্বামীকে মূল্যই দেয় না স্বামীকে তুই তো করে কথা বলে স্বামীকে মেজাজ দিয়ে কথা বলে ঠিক না বেটি আর ওই মেয়েটা দেখবেন ওই মেয়েটা পাড়ার দুটো যুবক ছেলে এসছে এসে বলছে ও ভাবি ভালো আছো তখন ভাবি ওই ওই মেয়েটাই বলছে হ্যাঁ ভাই খুব ভালো তোমরা ভালো আছো তখন যুবক ছেলে দুটো বলছে ভাবি তোমার গলার আওয়াজ কি মিষ্টি তখন ভাবি বলছে যা কুড়ি বছরে তোমার ভাই আমাকে চিনতে পারলো না তোমরাই আমাকে চিনতে পেরেছ হ্যাঁ রে কুড়ি বছরে তো স্বামী তোকে চিনতে পারলো না আর দুটো যুবক ছেলে পাঁচ মিনিটে তোকে চিনে ফেললো অসুবিধা হচ্ছে না খবরদার মা বোনরা শুনে নিন আপনার যারা এখানে বসে আছেন যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন পুরুষদের বলে যাচ্ছি আপনার মায়ের মধ্যে যদি এই গুণগুলো থাকেন আপনার মেয়ের মধ্যে যদি এই অভ্যাসগুলো আপনার মায়ের বইয়ের স্ত্রীর মধ্যে যদি এই অভ্যাসগুলো থাকেন আপনার বোনের মধ্যে যদি এই অভ্যাসগুলো থাকে চোখ বন্ধ করে আপনি বলে দেবেন আমার স্ত্রী মা বোন মেয়ে জাহান্নামী নারী নবীজি বলেছেন আমি বলিনি ও যত নামাজ পড়ুক আর রোজা রাখুক এক নাম্বার জাহান নারীর পরিচয় কি নবী বললেন যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে দুই নাম্বার জাহান নারীর পরিচয় কি যে নারী স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে বেড়ায় কিছু বুঝতে পারছেন তিন নাম্বার মা বোনদের শুনে নিন তিন নাম্বার জাহান নারীর পরিচয় কি যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে অন্যের সঙ্গে বিয়ে হলে আমি শান্তিতে থাকতে পারতাম তুমি জানো তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে কত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর উকিল সব এসেছিল আমার বাব দেয় না কেন দেয় কেন তাকে করতে পারতি দেবে ঠিক না বেটি আরে জন্ম মৃত্যু বিবাহ সপ্ত তোক দিরে লেখা ঠিক না বেটি জন্ম মৃত্যু বিবাহ তোক দিরে লেখা আছে মা বোন একদম ভুল বুঝতে যেও না তোমার আল্লাহ কপালে যে স্বামী রেখেছে মনে রেখো ওই স্বামী তোমার জন্য উত্তম তুমি ওটাকে নিয়ে ভালো করে ব্যবহার করো দেখবে দুনিয়াতে শান্তি সম্মান পাবে আখেরাতে জান্নাত পেয়ে যাবে তাহলে এক নাম্বার নারীর পরিচয় কি বললাম জাহান নামে নারীর পরিচয় কি বললাম যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলেন শোনেন আপনার মা যদি আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে আপনার দায়িত্ব হলো মাকে বলো অমা অমা এটা ঠিক হচ্ছে না তুমি মেজাজটা ঠিক করো আব্বার সামনে মেজাজ দিয়ে কথা বলো না আপনার বোন যদি মেজাজ দিয়ে কথা বলে আপনার বোনাই বোনাই বলেন না বলেন কোনটা ভাই বোনাই আপনি এই কথা বলুন এই বোন খবরদার স্বামীর সঙ্গে এভাবে কথা বলবি না আপনার মেয়ে যদি এই কথা বলে আপনিও তাকেই এই বলুন আপনার স্ত্রীকে শিক্ষা দিন আপনি কেমন পুরুষ নামাজ পড়লেন রোজা রাখলেন হয়ে গেল সহজ জিনিস নয় চলুন একটা একটা করে ধরে টুকটুক করে টু দি পয়েন্টে বলার সুযোগটা দিন আমার এবার আসছি এক নাম্বার জাহান্নামী নারীর পরিচয় কি যে নারী স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে করকশ ভাষায় কথা বলে দুই নাম্বার জেনারি নারী স্বামীর দুর্নাম বদনাম করে বেড়ায় তিন নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে চার নাম্বার হলো ওই নারী জাহান নামি যে নারী স্বামীকে কি করে জানেন স্বামীর ওপর কৃতজ্ঞতা যাপন করে না তার মানে স্বামীকে বলে তুমি আমার কি দিয়েছ আমার জন্য কি অনেক আছে না অনেক নারী আছে অল্পতে সন্তুষ্ট হয় না অল্পতে সন্তুষ্ট হয় না আর বলে তুমি আমার কি দিয়েছো কি করেছো ইত্যাদি ইত্যাদি আমার বাপেরা খবরদার এই নারী হলো জাহান্নামি নারীর পরিচয় আর জান্নাতি নারীর পরিচয় কি নারীর পরিচয় হলো আর একটা বলে যাচ্ছি পরিচয় হলো যে নারী স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে পরকিয়ায় লিপ্ত ওই নারী হলো জাহান্নামি খবরদার মা বন্ধের বলে যাচ্ছি এবার আসছি জান্নাতি নারীর পরিচয় কি ওই নারী হলো জান্নাতি যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে মাথা নিচু করে নজরটা নিচের দিকে করে রেখে শুধু তাই নয় মাথা নিচু করে মুচকে হেসে কমল ভাষায় কথা বলে ওই নারী হলো জান্নাতি দুই নাম্বার ওই নারী হলো জান্নাতি স্বামী যদি কোনো সময় একটু মেজাজ গরম হয়ে যায় নারী চুপ করে থেকে পরে স্বামীকে বুঝিয়ে ভালোবাসা দিয়ে তাকে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে দেয় তিন নাম্বার ওই নারী হলো জান্নাতি যে নারী স্বামীর সঙ্গে রাত কাটাই আর রাতের বেলা ঘুমানোর সময় গভীর স্বামীকে তুলে তাহারে নামাজে দাঁড় করিয়ে দেয় জাহান্নামী নারী আর একটা পরিচয় শুনবেন আর একটা জাহান্নামী নারীর পরিচয় দিচ্ছি ওই নারী হলো জাহান্নামি যে নারী বিনা কারণে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায় আল্লাহ নবী বলেছেন যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায় এই ধরনের মেয়ে এখন বেশি বেরিয়ে গেছে যাদের বয়স দেখবেন পঞ্চাশ প্লাস যে সমস্ত নারীদের পঞ্চাশ প্লাস বয়স তারা কি করে জানেন স্বামীর বয়স ষাট বছর বুড়ির বয়স পঞ্চাশ বছর বুড়ি আর বুড়োর কাছে ঘুমায় না কি করে জানেন বুড়ো খাচ্ছে কি ঘুমাচ্ছে হার্টের রুগী সুগারের রুগী প্রেশারের রুগী ইউরিক অ্যাসিড মানে কখন ব্রেন স্টক হয়েছে তিনবার কখন বুড়ো মরে কি না পরে সব খবর নেই নারী করছে কি বুড়ি করছে কি জানেন ও কোথায় খাচ্ছে না খাচ্ছে দেখার দরকার নেই বুড়ি করছে কি ঘরের ভেতরে ঘুমায় নাতিকে সাথে করে নিয়ে ঘুমায় আর তাহার যতের নামাজ পড়ি তো তাহার জোতেন নমজার কবুল করবে না বাস্তবটাই বলছে শুধু তাই নয় ওই নারী জান্নাতি যে নারী স্বামী বাজারে গেল কি বললাম কি বললাম এই দোষ তো চলে যাচ্ছে নাকি হ্যাঁ হ্যাঁ বাবা অসুবিধা হচ্ছে আপনাদের বুঝি নাকি শেষ করে দেবো আর একটু হবে একবার তকবিদার না আলহামদুলিল্লাহ শোনেন এই কথাগুলো একটু শুনে যান লস হবে না আশা করি এবার আসছি ওই নারী জান্ন যে নারীর স্বামী বাজারে গেল আমার মা বোনরা শুনে নিন ওই নারী জান্ন যে নারীর স্বামী বাজারে গেল আর বাজার থেকে আসার পরে যদি স্ত্রী ভালোবাসা দিয়ে স্বামীকে হাসাতে পারে ওই নারী হলো জান্নাতি ভাইরে এই ওয়াজটা করে আমি ফেসে গেছিলাম মারাত্মক ফাঁসা ফেসে গেছিলাম ওয়াজটা করে এখন তো আমি এই ওয়াজটা করেছি আর ইউটিউবওয়ালারা করেছে কি এই ওয়াজটা ইউটিউবে ছেড়ে দিয়েছে বর্তমানে জলসায় যাচ্ছি হঠাৎ দেখি মোবাইলে ফোন তো মোবাইল একটা অচেনা নাম্বারে ফোন এসে আন্য নাম্বারে রিসিভ করেছি একজন মেয়ে ছেলে আমাকে বলছে আসসালামু আলাইকুম হুজুর আমি বলছি ওয়ালাইকুম আসসালাম কে বলছো মা ওপার থেকে মেয়েটা আমাকে বলছে হুজুর আমি আপনার একজন খুব বড় ভক্ত আমি আলহামদুলিল্লাহ কি জানতে চাও মা তো বলছে হুজুর আপনার ওয়া শুনে আমল করতে গিয়ে আমার স্বামী আমাকে এত মার মেরেছে তিন দিন গায়ে জ্বর করেছি মা আমি তখন বলছি যে কি এমন ওয়াজ করেছি মা আর কি এমন ওয়াজ শুনে তুমি আমল করেছ আর তোমার স্বামী তোমাকে মেরেছে একটু আমাকে বলো তো মা তুমি ফোনে মেয়েটি বলছে হুজুর আপনার ইউটিউবে একটা ওয়াজ শুনলাম আপনি বলেছেন আল্লাহর নবী বলেছেন যে নারীর স্বামী বাজারে গেল আর বাজার থেকে এলো স্ত্রী নারী স্বামী স্ত্রী স্বামীকে ভালোবাসা দিয়ে যদি হাসাতে পারে ওই নারী জান্নাতি তা আমি বললাম মা এ কথাটা তো সত্যি কথা তো আমি তো মিথ্যা বলিনি নবীর কথা তো তখন কি বললো জানেন বলছি হুজুর কয়েকদিন আগে আমার স্বামী পাঁচ টাকা নিয়ে বাজারে গিয়েছিল আর যাওয়ার সাথে সাথে টাকাটা মারি হয়ে গেছে ওর মেজাজ গরম ছিল আমি আর বুঝি না ও বাড়ি এসছে আর আমি আপনার ওয়াজটা আমল করতে গেছি খালি হাসাচ্ছি খালি হাসাচ্ছি খালি হাসাচ্ছি রেগে মেঘে এত মার মেরেছে তিন দিন গাই জোর তখন আমি বললাম মা ওয়াজটা ঠিক আছে হাদিসটাও ঠিক আছে তোমার আমল করার আগে একটু বিবেকটা নিয়ে চিন্তা করার দরকার ছিল ঠিক না বেটি চলেন আমার মা বন্যা ভালো করে শুনে নিন আপনার যারা স্বামী হয়েছেন স্বামীদের দায়িত্ব হলো স্ত্রীরকে কে শিক্ষা দান করা এক নাম্বার হলো আল্লাহর নবী বলেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে কম সে কম এই শিক্ষা গুলো দেবে এক নাম্বার হলো আসসালামু কবলাল কালাম স্বামী স্ত্রী কথা বলার আগে সালাম দেওয়া নেওয়া করবে আল্লাহর রহমত মহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে বউকে কোনোদিন সালাম দিচ্ছেন না শালিকে সালাম দিচ্ছে শালিকে আর দাদার মোবাইলে তোর মোবাইল করবে রাখ করোনা বাপ দুই নাম্বার হলো এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু না ফেলে তিন নাম্বারে বলা হলো এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন কাবা শরীফের দিকে মুখ করে কোনো দিন পেশা পায়খানা যেন না ফেরে চার নাম্বারে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশা পায়খানা যেন না ফেরে তারপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন গোসলখানায় পেশাব যেন না ফেরে তারপরে বলা হলো তোমরা তোমাদের তারা যেন কোনোদিন গোসলখানায় উলুঙ্গ অবস্থায় গোসল জাননা করেন তারপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষাদান করবেন তারা যেন হাতের চুড়ি কি হুজুর কি বলে চুড়ি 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 হাতের চুড়ি তারা যেন দিন দুটো বলে করেন যাচ্ছি এক হাতে একটা চুড়ি পরবেন এক হাতে দুটো চুড়ি পরা তোমাদের জন্য কি বুঝলেন কেন স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম আমার মায়ের বোনেরা শুনে নেই আমারে ভুল বুঝতে যাবেন না চোখ দুটো বন্ধ হয়ে গেলে আমিও যাবো কবরে আপনারাও যাবেন কবরে ওই হাসরের ময়দানে দেখা হবে আপনাদের সঙ্গে চলুন একটু আগিয়ে যাচ্ছি এরপরে বলা হয়েছে এই স্বামীরাম তোমরা তোমাদের এই স্ত্রীদেরকে এই দান করবে তারা যেন কোনো দিন মাথার বালিশ কি বলেন বাবা মা তারা বালিস তারা কোনো দিন যেন দুটো ব্যবহার যেন না করে স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে উপকারিতা কি স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায় আল্লাহর রহমত মহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে এই ওয়াজটা শোনার পরে অনেক বাবা বাবাজি মনে মনে বসে বসে বলছে ওরে মারু পৌতা কুড়ি বছর আগে কেন ওয়াজটা করলি না তোর চাচি আর না দোষটা কি আমার আমার বাপের তো দোষ আমার বাপ বে করতে দেরি করেছিল মুরুব্বি আমার ঠিক আছে বাপ মা ও রাখ করো না বাপ বাস্তব কথা বলে যাচ্ছি এরপরে বলা হয়েছে এই স্বামীরা এই স্বামীরা স্ত্রীদেরকে তিন জায়গায় চুমা দেওয়ার কথা বলা আছে স্বামী তার স্ত্রীকে তিন জায়গায় চুমা দেবে স্ত্রী স্বামীকে চার জায়গায় চুমা দেবে এক নাম্বার হলো কুব্বালাতুল খাদ্যে গালে চুমা দেবে এ বোকারা বোঝে না এই শক্ত জায়গায় চুমা দেয় ঝামেলা পেকে যায় এই নরম জায়গায় চুমা দেবে দুই নাম্বার হলো আইনাইনি দুই চোখের মাঝখানে অর্থাৎ কপালে চুমা দেবে স্বামী তিন নাম্বার হলো হাতে তুলিয়া দেবে হাতের কোন জায়গায় চুমা দিতে হয় দেখে নিন শিখে নিন বুঝে নিন জেনে নিন হাতের এই দিকে চুমা দিতে হয় এই জায়গাতে এ বোকারা বোঝে না এই জায়গায় চুমা দেয় ঝামেলা পেকে যায় এইখানে উনিশটা রস লোক আছে কটা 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 দয়া মায়া মমতা ভালোবাসা ভক্তি শ্রদ্ধা সম্মান সব আল্লাহই এই জায়গায় দিয়েছে এই জায়গায় যখন স্বামী তার স্ত্রীকে চুমা দেয় আল্লাহর রহমত ও মহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয় এই ওয়াজটা মুর্শিদাবাদে করেছি পঁচাশি বছরে একটা বুড়ো পঁচাশি বছর একটা বুড়ো আর বাষট্টি বছর এই বুড়োর পাশে বসে তকবির দিচ্ছে না রাই তকবির আল্লাহ নারায় না রাই তকবির আল্লাহ তখন

আমার মা বোনা মনে মনে ভাবছে মলি সাহেব শুধু ওদের ওয়াজ করছে আমাদের কিছু বলে না মেয়েদের একটা হলো কি জানেন স্বামীকে খালি সন্দেহ করা ঠিক না কিচ্ছু নয় আমি আপনাকে প্রমাণ দিচ্ছি ধরুন আপনাদের এই কাছাকাছি একটা নাম বলুন ভাই ফুলবাড়ি ফুলবাড়ি আপনাদের এই ফুলবাড়িতে ধরুন আপনি একটা দোকান করেছেন দোকান একটা দোকান করেছেন ফুলবাড়িতে প্রতিদিন রাত দশটায় দোকানটা বন্ধ করে বাড়ি আসেন কঠায় কঠায় দশটায় প্রতিদিন রাত দশটায় বাড়ি আসেন দোকান বন্ধ করে তিন দিন তিন দিন রাত এগারোটায় বাড়ি ঢুকুন সিনটা খালি দেখুন কি হচ্ছে প্রথম দিনের সিন আপনার স্ত্রীর অ্যাটিচিউডটা দেখুন প্রথম দিন আজ রাত এগারোটা বেজে গেল তা আপনি বললেন এই এখন ভোটের সময় মারামারি চলছে না আমার দোকানের সামনে মারামারি হচ্ছে তখন ও কী বলবে প্রথম দিনের ভাষাটা শুনুন তোমার কিছু হয়নি তো বলে না না আমি চলে এসেছি ঠিক প্রথম দিন গেল দ্বিতীয় দিন রাত এগারোটায় বাড়ি আসুন ভাষাটা এবার শুনুন আজ রাত দশটা এগারোটা তা আপনি হয়তো বললেন হ্যাঁ কালকের মারামারিটা আমার দোকানের সামনে দু চারজন মার্ডার হয়ে গেছে বলছে কেন ওদিক দিয়ে ঘুরে আসতে পারলে না এদিক দিয়ে ঘুরে আসতে পারলে না ও নিজে দশটা রাস্তা বলে দেবে যেটা আপনার নিজে জানা নেই দিন রাত এগারোটায় বাড়ি ঢুকুন তৃতীয় দিন রাত এগারোটায় বাড়ি ঢুকুন মেজাজটা খালি দেখুন কয়েকদিন দেখতেছে এগারোটায় ঢুকতেছে দেখি তোমার মোবাইলটা বলে মোবাইলটা কেড়ে নেবে আচ্ছা ভাই মোবাইলে স্ক্রিনে অনেক সময় ছবি আসে না এবার বলেন না এই যারা অ্যান্ড্রয়েড দেখবেন এই একটু সরাবেন একটা ছবি আসবে আমার একটু সরাবেন আর একটা ছবি আসবে হায় হায় যদি কোনো মেয়ের ছবি এসেছে ও তো অরিজিনাল বউ ওর নয় কেউ নয় চেনে না এমনি একটা ছবি দেওয়া আছে যদি ছবিটা দেখেছে শুরু হয়ে গেল এটা কে এর বাড়ি কোথায় এই জন্য রাত এগারোটায় বাড়ি আসো এসব কিচ্ছু নাই আমি কি আছে এর মধ্যে কি আছে আমার মধ্যে এটাই আমার কপাল খারাপ শুরু হয়ে গেল সারা রাত সারা রাত এফ এম রেডিওর মতো গজ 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 করবে তোর ঘুমের বারোটা বাজিয়ে দিলাম এবার সকালবেলা আপনি সকালবেলা আপনি দোকান খুলবেন তো নাকি আরে ভাই বলুন না সকালবেলা দোকান খুলতে যাবেন আপনার স্ত্রী পেছন দিক দিয়ে গিয়ে মলি সাহেবের কাছে তাবিজ করবে আপনার বিরুদ্ধে ঠিক না বেটি এই মা বোনেরা শুনে নাও আজ আমি একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি এই তাবিজটা যদি তুমি ব্যবহার করতে পারো তোমার কোনো টেনশন থাকবে না স্বামী স্ত্রী যখনও ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয় স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা বালিশের উপরে বিছায়ে দেয় আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায় ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনো দিন অন্য কোন মেয়ের কথা ওর মনেই আসবে না এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে মারু ভাই তুই এবার বাড়ি যা ওদের ঘরে আসতে দে চুল গলায় জড়িয়ে গলায় জড়িয়ে দে মেরা দোকান যা পারিস করা আমি চললুম বাবা দেখেছেন আমি জানি তো আলোচনা চলছে কার মনে পড়ছে না ভুলে গেছেন কোন মেয়েকে বউ করবেন মনে পড়ছে না ভুলে গেছেন যে মেয়ের মধ্যে কটা থাকবে এক নাম্বার মমিনা তিন কনিতা এই কনিতা তিনের আলোচনায় চলে গিয়েছিলাম চার নাম্বার হলো মেয়েটা তো বা কারিনী মেয়ে কিনা খবর নেবে পাঁচ নাম্বার হলো আবিদা তিন এ নি মেয়ে কিনা খবর নেবে মেয়েটা পাঁচ ভক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে ছয় নাম্বার হলো সাইহাতিন কিনা খবর নেবে বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি এই নারীদের এইগুলো গুণগুলো দেখবেন মা বনদের বলে যাচ্ছি স্বামীকে জীবনে কোনোদিন কাঁদাবেন না আর স্ত্রীকে কোনো দিন মারধর করতে যাবেন না